বহরমপুর মুর্শিদাবাদ জেলা সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ উপস্থিত হয়েছেন আমাদের একাত্তর নম্বর বেলডাঙ্গা বিধানসভার বিধায়ক হাসানুজ্জামান সাহেব, পৌরসভার চেয়ারম্যান থেকে শুরু করে এসডিপিও সাহেব, সিআই সাহেব থেকে শুরু করে জেলা পরিষদের সহকারী সভাপতি, আরও দুজন জেলা পরিষদ সদস্য সদস্যা, বেলডাঙ্গা এসআরএফ কলেজের অধ্যক্ষ মহাশয়, সমবেত ভদ্রমণ্ডলী, আজকে সবাই উপস্থিত শ্রদ্ধেয় গুরুজন, ছোট ছোট ছাত্র ছাত্রীগণ, আজকে খুব ভালো লাগছে এই কারণেই, গতকালকে একুশে ফেব্রুয়ারি গিয়েছে মাতৃভাষা দিবস, ঠিক তার পরের দিন আমরা বেলডাঙ্গার এসআরএফ কলেজ ময়দানে গতবারের ন্যায় এবারও আমরা বইমেলা অনুষ্ঠিত করতে পেরেছি। তার জন্য প্রথমেই এই বইমেলা কমিটির যিনি পৃষ্ঠপোষকতা বলতে পারেন, যিনি না থাকলে বোধহয় এই বইমেলা সার্থক রূপ দিতে পারা যেত না, তিনি বেলডাঙ্গা থানার আইসি জামাল উদ্দিন সাহেবের উদ্যোগেই বিশেষভাবে এখানকার কিছু শিক্ষিত সমাজ তিনারা সহযোগিতার মাধ্যমে এই বইমেলা অনুষ্ঠিত হচ্ছে। আমরা গতবারও বইমেলা করেছিলাম, গতবার এত বড়োভাবে বইমেলা আমরা করতে পারিনি, কিন্তু আমরা গতবার সাংস্কৃতিক অনুষ্ঠান, অন্যান্য অনুষ্ঠান আমরা সুন্দরভাবে করতে পেরেছিলাম, কারণ তখন মাধ্যমিক কোনো পরীক্ষা ছিল না। কিন্তু এবার মাধ্যমিক পরীক্ষা একদিকে, আবার আঠাশ তারিখের পর মুসলিমদের সবচেয়ে বড় উৎসব রমজান মাস শুরু হতে চলেছে, ঠিক এর মাধ্যম এর মধ্যে দাঁড়িয়ে আমরা আজকে এই বইমেলা অনুষ্ঠান অনুষ্ঠিত করতে চলেছি। আমরা আশা রাখব বেলডাঙ্গা থানার সমস্ত শিক্ষানুরাগী মানুষের কাছে আহ্বান রাখব, আসুন আমরা বই কিনি, বই পড়ি এবং মানুষকে উজ্জীবিত করি। এই কারণ এই কারণেই যে আমরা বেলডাঙ্গায় বসবাস করি, আমরা সমস্ত ধর্মের মানুষ এই বেলডাঙ্গাতে বসবাস করি। আমরা এমন একটা সমাজ গড়তে চাই যে সমাজের মাধ্যমে আমাদের মধ্যে কোনো বিভেদ থাকবে না। আমরা সবাই মিলে যে কোনো সামাজিক অনুষ্ঠান বলুন, সাংস্কৃতিক অনুষ্ঠান বলুন, সমস্ত ধর্মের মানুষ যদি মিলিতভাবে আমরা সেই সমস্ত অনুষ্ঠানগুলো করতে পারি, একদিন দেখতে পাবো বেলডাঙ্গায় আমরা আর সাম্প্রদায়িক কোনো মনোভাব থাকবে না, সবাই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে বেলডাঙ্গার পরিবেশকে সুন্দর এবং শান্ত করবে। এই আহ্বান রেখে সকলকে ধন্যবাদ, শ্রদ্ধা, সালাম, নমস্কার জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।